আচ্ছা, আমার হাতে যে এই বলটা দেখতে পাচ্ছেন, এই বলটাকে কি একটা পারফেক্ট বল বলা যেতে পারে? এখন এই বলটাকে পারফেক্ট বলা যাবে কি না সেইটা বুঝতে হলে তো আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে পারফেক্ট কথাটার মিনিং আসলে কি। আর সেইটা বুঝতে হলে আমাদের পৃথিবীর ইতিহাসে অন্যতম জিনিয়াস ফিলোসোফার প্লেটোর একটা বিখ্যাত ফিলোসফিক্যাল কনসেপ্ট বুঝতে হবে। আজ থেকে প্রায় দুই হাজার চারশো বছর আগে লেখা প্লেটোর সবথেকে বিখ্যাত the Republic বইতে উল্লেখ করা সেই অসাধারণ কনসেপ্টটার নাম হচ্ছে the allegory of the cave. যাই হোক, এখন আমি খুব সংক্ষেপে এই বিখ্যাত অ্যালেগরি অফ the cave মেটাফোরটা ব্যাখ্যা করার চেষ্টা করি। মনে করেন কিছু মানুষ মাটির নিচে একটা গুহায় বসবাস করছে। একদম শিশুকাল থেকেই তারা এই গুহা বা কেভের মধ্যে আটকানো। তাদের শরীর এমনভাবে শিকল বা চেইন দিয়ে আটকানো যে তারা নড়াচড়া করতে পারে না এবং তারা শুধুমাত্র তাদের সামনের দিকে দেখতে পারে। এবং যেহেতু তাদের পুরো শরীর চেইন দিয়ে আটকানো, সুতরাং তারা পিছনের দিকে ঘুরে তাকাতে পারে না। আর তাদের পিছনের দিকেই সেই কেভের দরজা, যেখান থেকে অল্প একটু আলো এসে এই গুহার ভিতরে প্রবেশ করছে এবং সেটার কারণে তারা সামনের দেওয়ালে তাদের নিজেদের ছায়া দেখতে পাচ্ছে। আর এই আলোটা যেহেতু কেভের বাইরে থেকে আসতেছে, তাই এই কেভের বাইরে যেসব গাছপালা বা অন্য পশু প্রাণী আছে সেগুলোরও একটা ছায়া কিন্তু এইসব মানুষের সামনে ওই কেভের দেওয়ালে পড়ছে। এই গুহার ভিতরে যারা আটকানো, আপনি এদেরকে বলতে পারেন কেভ প্রিজনার। যেহেতু তারা জন্মের পর থেকে এই গুহার ভিতরেই আটকে আছে, তারা এই ছায়াগুলোকে নিয়েই ব্যস্ত থাকে, ছায়াগুলোকে নিয়েই কথা বলে, এই ছায়াগুলোকে কেন্দ্র করেই তাদের জীবন গড়ে ওঠে। যেহেতু তারা কখনো পিছনের দিকে তাকাতে পারে না, সুতরাং তাদের কাছে সামনের যে ছায়া সেটাই সত্য এবং আলটিমেট রিয়ালিটি। আর এই প্রিজনারদের মধ্যে একজনকে যদি মুক্ত করে দেওয়া হয়, তখন সে জীবনে প্রথমবারের মতো উঠে দাঁড়ায়, পিছনের দিকে মুখ ফিরিয়ে তাকায় এবং জীবনে প্রথমবারের মতো সে একটা শার্প লাইট বা উজ্জ্বল আলো দেখতে পায়। প্রথমে সে এত আলো সহ্য করতে পারবে না, এই আলোর ঝলকানিতে তার চোখ ব্যথা করবে। কিন্তু তারপরেও সে আরেকটু সামনের দিকে এগিয়ে যাবে এবং আরেকটু সামনের দিকে এগিয়ে গিয়ে সে আরেকটু বেশি লাইট দেখতে পারবে। জীবনে প্রথমবারের মতো এত আলো দেখে সে মানতে পারবে না। আমরাও কিন্তু এরকম একটা রৌদ্রোজ্জ্বল দিনে যখন হঠাৎ করে বাসা থেকে বের হই, তখন কিন্তু আমরা সাথে সাথে আমাদের আশপাশের সবকিছু ক্লিয়ারলি দেখতে পাই না। হঠাৎ আলোতে চলে আসায় এভাবেই তার কিছু সময় চলতে থাকবে। সে যেহেতু ক্লিয়ারলি কোনো কিছু দেখতে পাবে না, তার কাছে মনে হবে সে এতদিন যে ছায়ার জগতে ছিল সেটাই রিয়েল। এরপরে সে যখন আরেকটু উপরের দিকে উঠবে, অর্থাৎ সে যখন এই কেভ বা গুহা থেকে সম্পূর্ণ বের হয়ে আসবে, তখন সে ফাইনালি সরাসরি সূর্যের মুখোমুখি হবে। অর্থাৎ এমন চোখ ধাঁধানো আলোতে সে আর কিছুই দেখতে পাবে না। যখনই আমি প্লেটোর এই the allegory of the cave মেটাফোরটা পড়ি, তখনই আমার মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মা নদীর মাঝি উপন্যাসের সে বিখ্যাত কথাটা মনে পড়ে। অন্ধকারে যে বাস করে, মৃদু আলোতে তাহার চোখ ঝলসাইয়া যায়, চোখ ঝলসানো আলোতে সে হয় অন্ধ। সুতরাং শুরু থেকেই সে সবকিছু ক্লিয়ারলি দেখতে পারবে না, সময় লাগবে। এই যে সে গুহার জীবন ছেড়ে একটা রিয়েল ওয়ার্ল্ডে প্রবেশ করলো, এইটাকে প্লেটো বলেছে হায়ার ওয়ার্ল্ড বা আপার ওয়ার্ল্ড। এবং এই আপার বা হায়ার ওয়ার্ল্ডে সে যখন আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে, তখন সে সবকিছু খুব ক্লিয়ারলি দেখতে পারবে এবং রিয়েলিটিকে পুরোপুরি এক্সপিরিয়েন্স করতে পারবে। তখন সে কোনটা শ্যাডো বা ছায়া এবং কোনটা অ্যাকচুয়াল সেটার ভিতরে পার্থক্য করতে শিখবে। প্লেটো এই কেভ বা গুহাটা দিয়ে বুঝিয়েছেন মূলত আমাদের এই পৃথিবীটাকে। অর্থাৎ ওই গুহার ভিতরে মানুষগুলা যেমন ছায়া দেখে মনে করতো সেটাই আলটিমেট রিয়েলিটি এবং এই গুহার বাইরে আসলে আর কোনো কিছু নাই, তেমনি আমরা যারা এই দুনিয়াতে বসবাস করি আমরাও অনেক সময় মনে করি এই দুনিয়াটাই হচ্ছে আলটিমেট রিয়েলিটি এবং এই দুনিয়ার বাইরে আসলে আর কোনো কিছু নাই। প্লেটোর মতে আমরা আমাদের এই দুনিয়ায় আমাদের চারপাশে যা কিছু দেখি এর কোনো কিছুই আলটিমেট রিয়ালিটি না। অর্থাৎ প্লেটোর মতে আমাদের এই পৃথিবীর বাইরেও এমন একটা জগৎ আছে, সেই জগতে আমরা আমাদের এই পৃথিবীতে যা কিছু দেখি এই সব কিছুর একটা পারফেক্ট ভার্সন ওই জগতে আছে। অর্থাৎ আমরা আমাদের চোখের সামনে এখন যা কিছু দেখতে পাই, অর্থাৎ সেটা হোক একটা গরু, ছাগল, গাছ, টেবিল বা এমনকি এই বল, এই সব কিছুর একটা পারফেক্ট ভার্সন সেই হায়ার ওয়ার্ল্ডে আছে। প্লেটো তার সেই পৃথিবীর নাম দিয়েছে the world of forms অথবা the world of ideas. আজকের দুনিয়ার ভাষায় বলতে গেলে আপনি সেটাকে বলতে পারেন একটা হেভেনলি প্লেস যেখানে সবকিছু পারফেক্ট। সুতরাং প্লেটোর মতে আমরা আমাদের এই দুনিয়ায় আমাদের চারপাশে যা কিছু দেখি, সেটা হতে পারে একটা গাছ, হতে পারে একটা চেয়ার অথবা এই বল, এই সব কিছু সেই হায়ার পারফেক্ট ওয়ার্ল্ডের একটা গাছ, চেয়ার বা বলের একটা ইমপারফেক্ট কপি। প্লেটো তার সেই ওয়ার্ল্ড অফ ফর্ম বা ওয়ার্ল্ড অফ আইডিয়াকে পারফেক্ট বলেছেন কারণ সেখানে সবকিছুই আনচেঞ্জিং এবং ইটার্নাল, অর্থাৎ সেই জগৎটা অনন্তকালের। অন্যদিকে আমাদের এই দুনিয়ার সবকিছুই ক্ষণস্থায়ী এবং প্রতিনিয়ত চেঞ্জ হয়। দেখেন প্লেটোর মতে পারফেক্টের সংজ্ঞা কি? প্লেটোর মতে পারফেক্ট হচ্ছে সেই জিনিস যেটা এতটাই ভালো যে যেখানে আর বিন্দুমাত্র কোনো পরিবর্তন করার কোনো সুযোগ নাই। এইটাতে যদি আর কোনো বিন্দুমাত্র পরিবর্তন করা হয় তাহলে সেটা খারাপের দিকে যাবে, কারণ সেটা অলরেডি পারফেক্ট, যে কোনো প্রকার চেঞ্জই খারাপ চেঞ্জ। সুতরাং প্লেটোর মতে আপনি এই পৃথিবীতে যত চেয়ারই দেখেন এই প্রত্যেকটা চেয়ারেরই একটু হলেও ইমপ্রুভমেন্ট করার সুযোগ আছে। সুতরাং কোনো চেয়ারই এই পৃথিবীর পারফেক্ট না, এই প্রত্যেকটা চেয়ারই সেই হায়ার ওয়ার্ল্ডের যে একটা পারফেক্ট চেয়ার আছে সেই পারফেক্ট চেয়ারের একটা ইমপারফেক্ট কপি। এখন এই যে প্লেটো বলছেন ওয়ার্ল্ড অফ ফর্ম বা ওয়ার্ল্ড অফ আইডিয়া, এই ফর্ম থেকে আমরা যে শব্দটা পাই সেটা হচ্ছে ফর্মাল, আর আমরা এই আইডিয়া থেকে যে শব্দটা পাই সেটা হচ্ছে আইডিয়াল। অর্থাৎ এই দুনিয়াতে যখন আপনি ফর্মাল বা আইডিয়াল কোনো কিছু করার চেষ্টা করছেন, তার মানে হচ্ছে আপনি ওই ওয়ার্ল্ড অফ ফর্ম বা ওয়ার্ল্ড অফ আইডিয়ার কাছাকাছি কোনো একটা কিছু করার চেষ্টা করছেন। অর্থাৎ আপনি পারফেক্টলি কোনো একটা কিছু করার ট্রাই করতেছেন। অর্থাৎ যখন আপনি ফর্মাল কমিউনিকেশনের কথা বলছেন তখন আপনি আসলে পারফেক্ট ওয়েতে কমিউনিকেট করার চেষ্টা করছেন। আপনি যখন ফর্মাল ড্রেসের কথা বলতেছেন তখন আপনি আসলে পারফেক্টলি ড্রেস আপ করার কথা বলতেছেন। অথবা আপনি যখন একটা আইডিয়াল সিটি বা আইডিয়াল স্টুডেন্টের কথা চিন্তা করতেছেন তখন আপনি আসলে একটা পারফেক্ট স্টুডেন্ট বা একটা পারফেক্ট সিটি কেমন হয় সেই কথা চিন্তা করতেছেন। আর প্লেটোর মতে এই দুনিয়াতে আসলে পারফেকশন নাই। আমাদের মাথায় আসলে একটা পারফেক্ট বা একটা আইডিয়াল জিনিস কীরকম হয় সেটার একটা আইডিয়া আছে এবং সেই আইডিয়ার এগেনস্টে আমরা আসলে এই পৃথিবীর সবকিছুকে জাজ করি। এবং প্লেটোর মতে সেই হায়ার ওয়ার্ল্ডই হচ্ছে সোর্স অফ অল ট্রুথ, knowledge and justice. এবং তার মতে মানুষের সোল বা আত্মা জন্মের আগে সেই পারফেক্ট ওয়ার্ল্ডে ছিল এবং মৃত্যুর পরে আবার সেই পারফেক্ট ওয়ার্ল্ডে ফেরত যাবে। এবং যেহেতু মানুষের সোল বা আত্মা জন্মের আগে সেই পারফেক্ট ওয়ার্ল্ডে ছিল, সুতরাং মানুষের সোলের সেই পারফেক্ট ওয়ার্ল্ড সম্পর্কে জ্ঞান অর্জন করার যে ক্ষমতা সেটা অলরেডি আছে। এই কেভ থেকে যেই মানুষটা মুক্ত হয়ে অন্ধকার থেকে আলোর দিকে গিয়েছিল, এটা ছিল তার চোখের জার্নি। আর এই দুনিয়া থেকে হায়ার ওয়ার্ল্ডের নলেজের দিকে যে জার্নিটা হবে সেটা হচ্ছে তার সোল বা আত্মার জার্নি। অর্থাৎ তার চোখের জার্নিটা ছিল অন্ধকার থেকে আলোর দিকে, আর তার আত্মার জার্নিটা হবে ইগনোরেন্স থেকে নলেজের দিকে। তার এই চোখের জার্নিটার জন্য যেমন তার পুরা শরীরটাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে হয়েছিল, তেমনি সে হায়ার ওয়ার্ল্ডের জ্ঞান অর্জন করার জন্য তার সোল বা আত্মাটাকে পুরোপুরি এই ওয়ার্ল্ড থেকে ওই ওয়ার্ল্ডের দিকে ফোকাস করতে হবে। এই কেভ থেকে বের হয়ে আসা মানুষটার চোখ প্রথমে যেমন আলোতে আসার পরে কোনো কিছু দেখতে পায় না, তেমনি আমাদের সোল বা আত্মারও নলেজের উদ্দেশ্যে যে জার্নিটা সেটাও সহজ না। প্রথম আলোর ঝলকানির সামনে আমরা যেমন প্রথমে পরিষ্কারভাবে আমাদের আশপাশের রিয়েল জিনিসগুলোকে দেখতে পাই না, তেমনি জ্ঞান চর্চার প্রথম ধাপের অল্প জ্ঞানও আমাদেরকে অন্ধ করে দিতে পারে। অল্প জ্ঞানের কারণে আমরা অনেক সময় আলটিমেট রিয়েলিটিটাকে বুঝতে পারি না। কিন্তু প্লেটোর মতে সেটাকে সহ্য করে যদি মানুষ সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারে, তাহলেই সে কেবলমাত্র হাইয়েস্ট ফর্ম অফ গুড যেটা সেটার দেখা পাবে। এবং সেখানে যদি কেউ পৌঁছাতে পারে তখনই সে বুঝতে পারে what is the highest form of truth and justice. এই হাইয়েস্ট লেভেল অফ নলেজ অর্জন করার পরে তাকে আবার সেই কেভ বা গুহায় ফেরত আসতে হবে। অর্থাৎ তাকে আবার সেই মানুষগুলোর কাছে ফেরত আসতে হবে যেই মানুষগুলো গুহায় রয়ে গিয়েছে এবং যারা এখনও গুহার দেয়ালে ছায়া দেখে সেটাকে রিয়েলিটি মনে করছে। এখন তার কাজ হচ্ছে সেই গুহায় ফেরত এসে সেই মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা। কিন্তু সেখানকার লোকজন যেহেতু এখনও শ্যাডো বা ছায়া নিয়ে ব্যস্ত, সুতরাং সে তাদের কাছে ফেরত গেলে সবাই তাকে নিয়ে হাসাহাসি করবে এবং সে যদি কাউকে মুক্ত করতে চায় তারা আসলে তাকে মেরেও ফেলতে চাবে। ঠিক যেমনভাবে এথেন্সের লোকজন সক্রেটিসকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এথেন্সের লোকজন কি কারণে সক্রেটিসের মৃত্যুদণ্ড দিয়েছিল এবং প্লেটো কি কারণে সোল বা আত্মার প্রতি এত আগ্রহী হয়ে উঠেছিল সেটা যদি জানতে চান তাহলে আপনারা আমার বানানো এই দুইটা ভিডিও দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। প্লেটোর মতে রাষ্ট্র চালানোর ক্ষমতা থাকতে হবে এই সব ফিলোসফার কিংদের হাতে যাদের কিনা ওই সব মানুষগুলাকে অন্ধকার থেকে আলোতে বের করে নিয়ে আসার ক্ষমতা আছে। এখানে প্লেটো কিন্তু ফিলোসফার বলতে আমাদের আজকের দিনের নর্মাল ফিলোসফারদেরকে বোঝাচ্ছেন না। এখানে ফিলোসফার বলতে প্লেটো বোঝাচ্ছেন ওই সকল মানুষ যাদের কিনা হাইয়েস্ট ফর্ম অফ ট্রুথ এবং জাস্টিসের নলেজ আছে। The Republic বইটার ভিতরে ফিলোসফি, পলিটিক্যাল থিওরি এবং এথিক্স এই সব কিছু একসাথে পাওয়া যায়। এই বইটাতে আলোচনা করা হয়েছে জাস্টিস কি, একটা আদর্শ রাষ্ট্র এবং তার সরকার ব্যবস্থা কেমন হওয়া উচিত এবং এই রাষ্ট্রের ফিউচার লিডারদের কিভাবে শিক্ষার ব্যবস্থা করা উচিত। আমি সেই পলিটিক্যাল আলোচনায় আজকে আর যাচ্ছি না, বাট আপনার যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই the Republic বইটা পড়তে পারেন।
আশা করি আপনি ফিলোসফির ইতিহাসে অন্যতম বিখ্যাত একটা metaphor the allegory of the cave বুঝতে পেরেছেন। এছাড়া আপনি ফর্মাল, আইডিয়াল এবং পারফেক্ট এই তিনটা ওয়ার্ডের ডিপার ফিলোসফিক্যাল মিনিংটাও ধরতে পেরেছেন। এখন আমি যদি আপনাকে বলি সেই প্রায় দুই হাজার চারশো বছর আগের প্রাচীন গ্রিক ফিলোসফার প্লেটোকে আপনার কেমন লাগলো সেটা আপনার একটা ওয়ার্ডে বলতে হবে, তাহলে আপনার উত্তরটা কি হবে? দেখেন, আপনি কিন্তু শুধুমাত্র একটা শব্দ ব্যবহার করতে পারবেন। আমি কোন একটা শব্দ ব্যবহার করে প্লেটোকে ব্যাখ্যা করব সেটা আমি আমার প্রথম কমেন্টে জানিয়ে দিচ্ছি, আপনি আপনার উত্তরটা কমেন্টে জানিয়ে দিবেন। আগামী ভিডিওটাতে আমি অ্যারিস্টটলের এমন একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব যেটা আমাকে আমার চারপাশের সবকিছু নিয়ে নতুন করে চিন্তা করতে শিখিয়েছে। আশা করি নেক্সট ভিডিওটা আপনি মিস করবেন না। আমার চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।